ডিউটির পাশাপাশি আবার ওভার ডিউটিও মাঝে মাঝে চলে কারণ জানা আছে মাসিক বেতনের পরে যদি আমি বেতনের অর্ধেক ওভার ডিউটিতে পাই মোটামুটি মাসটা ভালো চলবে খুব সুন্দর বিবেক বুদ্ধি খাটাইয়া দুনিয়া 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 সে আরামসে দুনিয়া কামাই করতেছে যদি জিজ্ঞেস করি চাকরিও করেন ওবার ডিউটিও করেন কেমন আছেন খে ভালো নাই কেন ভালো নাই আপনি আপনি চাকরির পাশাপাশি ওবার ডিউটিও করেন ফাঁকে রিক্সাও চালান ফাঁকে অটোও চালান অভাব নাই কাজের এরপরও ভালো নাই কেন টাকাও কম কামান না তিরিশ চল্লিশ পঞ্চাশও বারো হয়ে যায় এরপরও ভালো নাই কেন জবাব দেবে বরকত নাই তো আমি আবার বলি বরকত কিভাবে পাবেন বরকতি কাজ না করলে তো আর বরকত পাবেন না ফজর জহর আসর মাগরি বিশা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে নেই আপনার ঘরে বরকত ঢুকে যাবে পরে না তো চিন্তা করে সবার আগে খেপ দিব এজন্য ফজর বাদ দিয়া দৌড় জহুর আসর তো খবরই নেই ঘুমাই মে রাত দুইটায় উঠবে সকাল আটটায় এই বাকি সময়টা ওভার ডিউটি পালন করছে মোবাইল দিয়া কেমন ডিউটি পালন করছে যে ডিউটির কোনো সীমানা নাই মা ঘুমায় বাবা ঘুমায় ভাই বোন ঘুমায় নিজে একা একা প্র্যাকটিস করে অল্প বয়সে যৌবনতায় ভাটা লাগাইছে যাই হোক যত কথার মূল কথা হল মেলার জন্য মাহফিল নাকি মাহফিলের জন্য মেলা আমি বুঝি না এত মানুষ রাস্তাঘাটে হাঁটতে কষ্ট হয় ধাক্কা তো খালি পুরুষেরটা না মহিলারটাও খাওয়া লাগে দিলাম সোয়াবের উদ্দেশ্য হইল আইলাম ওয়ার শুনতে পাপ মোচন করতে নিয়ে যামু গুনা এখানে কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এহদিন আসারা চাকমা মক শিখেরা আসছে বেঈমানওয়ালা বেঈমানেরা আসছে কারা আসছে ওনার তো অন্ততপক্ষে এই মাহফিলে একটা হাজিরা দিয়া তারপরে অন্য কাজ করা উচিত ছিল ঠিক হাজিরা তো দেওয়া উচিত ছিল দেখা কইরে আসি অন্তত পক্ষে তাও আসে নাই আসবে কি কলফ কলফ নাই নাই অন্তর অন্তর পচিয়া গলিয়া গন্ধ হয়ে গেছে এজন্যই তো বলে দেখেন না নামাজ না পড়লে কি হবে ইমান ভালো এজন্যই তো বলে হুজুর্গ থেকে অনেক ভালো আছি আর হুজুর টুজুর তো কাজেই লাগে না বর্তমান যে জামানা আইতেছে হুজুর মুজুর লাগবে না আমার বাফের জানাজা আমি ভরামু তিন তাক বিড় দেই আর দুই তাক বিড় দেই দরকার নাই জানা যা আমার বাফেরটা আমি ভরামু সহি হোক বা আসহি হোক কত বিরক্ত হুজুরদের প্রতি কত বিরক্ত আলেমদের প্রতি কত নষ্ট মন নিয়ে সমাজে বসবাস করে কত দুর্বলিমন কত অসথ হলে আলেম হুল আমাদের সমাজে কথা বলে কত অসথ হলে কোরানকে অপমান করে কত অসথ হলে অর্ম অন্য ধর্ম অবলম্বী হইয়া একটা মুসলমানের মেয়েকে ধর্ষণ করে এখনো যদি ঠিক না হই বেঈমান রামকে ঠিক করবে এই মুসলমানেরা এখনো যদি ঠিক না হয় তাহলে বেঈমানরা আমাদেরকে ঠিক করবে সে অপেক্ষায় থাকতে হবে আর যদি মনে করো না আমাদের ঠিক আমাদেরই হতে হবে তাহলে কোন বেঈমানরা চক্ষু গরম করে মুসলমানের বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না এই সাহস কে দিয়েছে তাদেরকে আমরা ওই দেখবেন যে দর্শন করছে ওর লগে মুসলমান আছে নামদারি মুনাফিক ওর সাথে আছে দুই একজন এটা বড় একটা ষড়যন্ত্র চলতেছে তাহলে মাদ্রাসার মাইয়া টার্গেট করছে কেন ঠিক আপনাকে ওই গাজীপুরেই তো কালিয়া করি আগে কত এখানে কি কি چلছে রাগ করেন তা আপনারা যারা এখানে বসছেন আপনাদেরকে একটা কথা বলে আমি আমার আলোচনায় যাই ওয়াজের ফাঁকে ওঠা বসা করার কোন রোগ আছে এই যে ওয়াজের মধ্যে যাইবেন গা যে হুজুর আমি আহি আল্লাহ হাফিজ এরকম কেউ আছেন রাত বেশি হয় না সময় মতো মোনাজাত হবে সারা রাত ওয়াজ করার বক্তা তো আলাদা তো আপনারা যারা বসছেন ইনশাআল্লাহ আল্লাহ মোনাজাত দিয়ে এখান থেকে বিদায় হব ইনশা ইনশাল্লাহ কি কয়নি পিছনের বাইরা দেহি তো এরা ঘুমায় নাকি সজাগ আছে তো দেহি আপনাকে আল্লাহ আকবরের ইমানের ধনী এই পর্যন্ত আসে কিনা দেন তো পিছনের বাইরে একটা আল্লাহ আকবরের ধনী দিছে ঠিক আছে ধারে বইয়ে বহুত কিছু করা যায় দূরে বইয়ে কি করে দেন আর একটা না ভাইরা দেন সামনের ভাইরা দেন এ সবচেয়ে বড় অস্ত্র মুসলমানের এর সামনে কোন অস্ত্র নাই যদি অস্ত্র ওয়ালার হাতে অস্ত্র থাকে তাহলে বেঈমানের অস্ত্র আল্লাহু আকবার ধ্বনি দেয় কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে জায়গা ইসতক করে বেঈমানেরা মারা যাবে ঠিক সবচেয়ে বড় অস্ত্রের নাম হলো কি আবার আবার আল্লাহ ইমান ধার দেন মোহব্মত করেন আল্লাহকে মোহব্মত করেন আল্লাহ শব্দটা আল্লাহ আকবারের ধ্বনিটা জবান দ্বারা যে কথা বলার ক্ষমতা আল্লাহ দিয়েছে ওই আল্লাকে জানাইয়া দেই আল্লাহ আপনিই সবচেয়ে বড় উঁচু আবার যে আবার বলেন আল্লাহ হুয়াকবার এর মধ্যে অনেকে কৃপণতা করছে কেউ জরুর দিছে কেউ মধ্যম দিছে কেউ আস্তে দিছে হুজুরে কইছে জোরে দিতে হে দিছে আস্তে আবার কত বোকা আছে বলত সে বলেই নাই এর মধ্যেও আছে লজ্জা শরম ফালাইয়া আরেকটা ধনী দান আল্লাহু আকবার আল্লাহ কবুল করুন বলে নাম এবার প্রশ্ন করি জবাব দেন এখানে আমাকে আপনাকে আসার তৌফিক দিয়েছেন কে আল্লাহ এখানে আনলেন হাজার কোটি আল্লাহর দরবারে শুক্রিয়া আলহামদুলিল্লাহ বান্দা যখন জমিনে বসে শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি খুশি হইয়া বান্দার জন্য জান্নাতের আটটি দরওয়াজার তালা অটোমেটিক খুলে দেয় কিভাবে সম্ভব মুফাসসির ইকরামরা বলে আলহামদুলিল্লাহ শব্দটা লেখতে আরবিতে আটটি হরফের প্রয়োজন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্হামদুলিল্লাহ শব্দটা লেখতে আর বি আরটি হরফের দরকার আল্লাহ জান্নাত বানাইছে একটা আটটা জান্নাতের মধ্যে তালা লাগানোর জমিনের মধ্যে বসে যখন আল্লাহর বান্দা আল্লাহর বান্দি মোহাব্বাত নিয়া আল্লাহর শুক্রিয়া আদায়ার্থে বলে আল্হামদুলিল্লাহ আল্লাহ তখন বান্দার উপরে খুশি হইয়া আলহামদুলিল্লাহর আওয়াজটা জমিনে না রাইখা আলহামদুলিল্লাহর আওয়াজটা বান্দার ঊর্ধ হতে থাকে ঊর্ধ গমন হতে থাকে ঊর্ধ হতে থাকে এই আলহামদুলিল্লাহ রওয়াজ উপরে উঠতে উঠতে আল্লাহর জান্নাতের 8টি দরজার তালার ভিতরে সজোরে ধাক্কা লাগে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ बोलने वालों জন্য আলহামদুলিল্লাহ बोलने জন্য জান্নাতের আটটি দরজা আল্লাহ তার জন্য খুলে দেন ও পর্দার অন্তরালার মা বোনেরা ও তরুণ কিশোর যুবক মুরব্বি বাবা অন্তরের কান লাগাইয়া কিছু সময় কথা শোনো ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে যদি শুকরিয়া আদায় করো আল্লাহ ওয়াদা করেছে নিয়ামত দিছি আমি শুকরিয়া আদায় করবা বাড়াইয়া দিব আমি শুকরিয়া আদায় করবি না না শুকরি না শুকরির খাতায় তোর নামটা তুই রাখলে নিয়ামত যা দিছি তা নিয়ে যাব এখানেই সমাপ্ত কর

ধরি আল্লাহর বরণে আমদ কান দ্বারা শ্রবণ করি শুনি আল্লাহর বড় এক নেয়ামাত চক্ষু দ্বারা দেখি আল্লাহর দেওয়া বড় নেয়ামাত পাও দ্বারা হাঁটি আল্লাহর দেওয়া বড় নেয়ামাত যদি বান্দা শুকরিয়া আদায় করবি হাতের শক্তি বেড়ে যাবে জবানের শক্তি বেড়ে যাবে বান্দা তুই যদি আমার দরবারে শুকরিয়া আদায় কর চোখের পাওয়ার বেড়ে যাবে বাক শক্তি হারাবি না জমিনের মধ্যে যে আল্লাহ জবান কথা বলার ক্ষমতা দিছে যে আল্লাহ দেখার ধরার বলার ক্ষমতা দিছে উঁচু আওয়াজে জিব্বা নারায় বলো যুবক সে আল্লাহ এখনো আছে না যে আল্লাহ হাত ধরার ক্ষমতা দিলে ইচ্ছা করলে আল্লাহ অটোমেটিক ডিজিটাল কায়দায় সেকেন্ডের ভেতরে দনোটা হাত অবশ বানাতে পারে ক্ষমতা তার আছে না নাই যে আল্লাহ দেখার ক্ষমতা দিয়েছে সে আল্লাহ ইচ্ছা করলে এখন দেখার দৃষ্টি শক্তি আল্লাহ নিয়া গিয়া অন্ধ বানাতে পারে বোবা বানাতে পারে বদির বানাতে পারে ল্যাংরা লুলা বানাতে পারে এ ক্ষমতা তার আছে না না আল্লাহ কয় বান্দা দিলাম আমি শুকরিয়া আদায় করবি তুমি বাড়াইয়াও দেব আমি নিয়ামতের অভাব নাই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র মধ্যে রং বেরঙের মাছ নদীর ভিতরে একটা বলি প্রশ্নের জবাব দেন আম আম গাছ আল্লাহ আম ফল আমাদের জন্য বানাইছে না আল্লাহ নিজের জন্য বানাইছে জবা পাসবে আমার জন্য জাম আমার জন্য কাঁঠাল আমার আপনার জন্য লেচু কলা আমরা আপেল আমার আপনার জন্য আমারে বানাইছে কেন খালি গাঞ্জা খাওয়ার জন্য হ্যাঁ আমারে বানাইছে নেশা করার জন্য সুদ খাওয়ার জন্য ঘুষ খাওয়ার জন্য কেন বানাইস আল্লাহ কয় আমি আল্লাহ তোমারে বানাইলাম আমি আল্লাহর দাসত্ব কলা আমি করার জন্য আর কোন উদ্দেশ্য নয় আমি আর ডানে বামে যাইতে পারবো না রাত গভীর করা যাবে না আমার মূল আলোচনায় যাই একটু জবাব দেন এই জমিনের মধ্যে নবী রসুল পয়গম্বর আল্লাহ পাঠাইছিলেন কত আমার সাথে জিব্বাণায় বলেন লক্ষাধিক কত বলেন জোরে বলেন কত লক্ষাধিক নবী রসুল পয়গম্বর আল্লাহ পাঠাইছেন এখন কোনো নবী দুনিয়ায় জীবিত আছে আসমানি কিতাব কয়টা একশো চার খানা আসমানি কিতাব একশো চার জন নবীর উপরেও নাজিল হয় নাই লক্ষাধিক নবীর পায়গম্বর নাজিল হয়েছে মাত্র কয়েকজন নবীর উপরে এর মধ্যে একশো খানা সহিফা বাকি বড় চার খানা আসমানি কিতাব দাওরাজিল কোরআন চারজন জলিল কদর পায়গম্বরের উপরে আমার আল্লাহ নাজিল করলেন মুসা পায়গম্বর দাউদ পায়গম্বর ঈসা পায়গম্বর আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা নবীর উপরে তাওরাত দাউদ নবীর উপরে যাবুর ঈসা নবীর উপরে انجিল আমার নবী আপনার নবীর উপরে মহাগ্রন্থ গ্রন্থ আল কোরআন এ যুব সমাজ জিব্বা নারায় বলো সারা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলেও সেই আসল আসমানি তাওরাত পাওয়া যাবে না কথা বুঝেন না আওয়াজ যায়নি তাহলে আসল আসল সেই তাওরাত খুঁজে পাওয়া যাবে দুনিয়ায় যাবুর পাওয়া যাবে ইঞ্জিল পাওয়া যাবে তার মানে কি موسی নবী নাই তাওরাত নাই দাউদ নবী নাই যাবুরও নাই নবী নাই ইঞ্জিল নাই আমার নবীও নাই কিন্তু একটু জবাব দিয়া বলো আমার নবীর বিদায়ের পর আমার নবীর উপরে নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআন আজো সারা দুনিয়ার জমিনে কি ব্যাপার নাই তাওরাত থাকার কথা ছিল নাই কেন

কিন্তু আমি আল্লাহ কোরআন নাজিল কইরা ঘোষণা করলাম আমি আল্লাহ নিজে কোরআন নাজিল করেছি আর আমি আল্লাহ নিজে কোরআনকে কেয়ামত পর্যন্ত হেফাজত করব তাই তো সারা দুনিয়ার জমিনের মধ্যে কোরআন আছে কোরআনের দাম আছে না নাই আমার কোনো দাম নাই সামান্য কিছু কোরআনের ভিতরে থাকার কারণে আমার দাম আলেমের কোনো দাম নাই আলেমের হাফেজের দাম বেড়ে গেল কোরআনের বরকতে হাফেজের দাম বেড়ে গেল কোরআনের বরকতে মাওলানার দাম বেড়ে গেল কোরআনের বরকতে মুহাদ্দিস সাফের দাম বেড়ে গেল কোরআনের বরকতে তার মানে যার ভিতরে কোরআন আছে তারা দামি মানুষ যার ভিতরে কোরআন আছে তারা কেমন দামি আল্লাহর নবী বলে গিয়েছেন আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়া বাদি নবীর দরওয়াজা বন্ধ কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে কোন নবী নবী রাসুল পায়গাম্বার আগমন করবে না আমি নিজেই শেষ নবী আমার পরে কোন নবী আসবে না আল্লাহর নবী বলে গিয়েছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া দুনিয়ার জমিনে যদিও নবী আসবে না কিন্তু নবীর ওয়ারিশ কিয়ামত পর্যন্ত আসবে কি আসবে না নবীর ওয়ারিশ কারা নবীর ওয়ারিশ হলো ওয়ারাসাতুল আম্বিয়া জমিনের মধ্যে যারা আলেম উলামা আহলে হক পীর মশায়েক বুজুর্গ দিনেরা এরা হল নবীর এরা যত দিন দুনিয়ার জমিনে আছে এদের সোহবতে কাটাইলেই নবীর সোহবতে কাটাবার সোয়াব পাইবা এবার আপনাদের কাছে প্রশ্ন করি আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি বড় পরিচিত আয়াত মাটি দিছ মায়ের কবরে মাটি দিস ভাইয়ের কবরে মাটি দিস বোনের কবরে মাটি দিস সমাজবাসীর কবরে মাটি দিছ এলাকাবাসীকে মাটি দিস আমার সাথে মহাব্বাতে তেলওয়াতনার পরেন মিনহা ফল কোনো ওয়াফিহা নই দু মিনহা নুখুরে জোখম তার

আবার তোমাদেরকে মাটির সাথে মিলাই দিব ওয়া তা আবার এই থেকে আমি আল্লাহ জীবিত করব এই হলো আয়াতের তর্জমা হালকা একটু ব্যাখ্যায় যাই কষ্ট হবে নি কষ্ট হবে আল্লাহ পাক বলে মিনহা খলাকনাকুম হে মাটির মানুষ আমি আল্লাহ তোদেরকে মাটির দ্বারা বানাইলাম দুনিয়ার মধ্যে তিনটা জাতি বানাইছেন তিনটা পদার্থ দিয়া আল্লাহ বানাইছেন জিন বানাইছেন কি দিয়া আগুন দিয়া আল্লাহ বানাইছেন ইনসান মানুষ বানাইছেন মাটি দিয়া আল্লাহ আর একটা জাতি বানাইছেন ফিরিস্তা ফিরিস্তা বানাইছেন আমার আল্লাহ নূর দ্বারা তার মানে আগুনের দ্বারাও আমরা তৈরি না নূরের দ্বারাও তৈরি না আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন সৃষ্টি করে মাটির দ্বারা মাটির দ্বারা বানাবার পর আমার আল্লাহর তরফ থেকে আমাদেরকে কিছু কর্মসূচি দিল এক নম্বর কর্মসূচির নাম আমন্ত বিল্লা দুই নম্বর কর্মসূচির নাম আমিল সলিহাত আল্লাহ কর্মসূচি দিয়ে বলে আমন্ত বিল্লা অদৃশ্যের উপরে বিশ্বাস করবা না দেখে আমি আল্লাহরে বিশ্বাস করবাক আমি আল্লাহরে তোমরা দেখো না তারপর তোমরা আমি আল্লাহরে মানবা যদি আমি আল্লাহরে মানতে পারো এক নম্বর কর্মসূচি তোমার মানা হলো